আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আজকে রোজা ভঙ্গের কিছু কারণ আপনাদের সম্মুখে তুলে ধরব, যেসব কারণে রোজা ভঙ্গ হয়ে যায়। আসুন আমরা আলোচনায় যাই। প্রথম কথা হলো, আপনার বুঝতে হবে রোজা কাকে বলে। রোজা শব্দের অর্থ হলো বিরত থাকা, খাওয়া, পান করা এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকা, সুবে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত নিয়তের সাথে, এর নাম হলো রোজা। আসুন আমরা কারণগুলা জেনে নেই, কি কি কারণে রোজা ভঙ্গ হয়ে যায়। প্রথম নম্বর হলো ইচ্ছা করে খানা খাওয়া, ইচ্ছা করে খেয়ে ফেলা, অনিচ্ছাই না। কেউ যদি ইচ্ছা করে খায়, জেনে শুনে খায়, তাহলে তার রোজা ভেঙে যাবে। যদি অনিচ্ছায় কেউ খায়, অর্থাৎ না জেনে ভুলে গিয়ে কেউ খানা খায়, তাহলে কিন্তু তার রোজা ভঙ্গ হবে না। ইচ্ছা করে যদি খায়, রোজা ভঙ্গ হয়ে যাবে। যে কোনো খাওয়া বস্তু, চাই মুড়ি হোক, শুকনা বস্তু হোক, ভিজা বস্তু হোক, কঠিন বস্তু হোক, নরম বস্তু হোক, তাহলে রোজা ভেঙে যাবে। যে কোনো খাদ্যদ্রব্য সে যদি খায়, রোজা ভেঙে যাবে। দ্বিতীয় নম্বর হলো ইচ্ছা করে পান করলে, ইচ্ছা করে যদি কেউ পান করে, শরবত হোক, পানি হোক, চা হোক, দুধ হোক, এরকম পানীয় বস্তু কেউ যদি ইচ্ছা করে পান করে, তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে। তৃতীয় নম্বর বিষয় হলো স্বামী স্ত্রী মেলামেশা করলে, স্বামী স্ত্রী যদি দিনের বেলায় মেলামেশা করে, সিমেন্ট আউট হয়, তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে। চার নম্বর বিষয় হলো ইচ্ছা করে যদি বমি করা হয়, কেউ যদি ইচ্ছা করে বমি করে, কেউ আছে না ইচ্ছা করে বমি করে, গলায় আঙ্গুল দিয়ে বা অন্য কোনো উপায়ে ইচ্ছা করে বমি করে, তাহলে তার রোজা ভেঙে যাবে। পাঁচ নম্বর বিষয় হলো কেউ যদি হস্তমৈথুন করে, তারও রোজা ভেঙে যাবে। ছয় নম্বর বিষয় হলো স্মোকিং করলে, সিগারেট, কেউ যদি সিগারেট খায় বা বিড়ি খায়, অনেকেই বলে ধোয়া ধোয়া তো খাওয়া যায় না, অবশ্যই এটা দিয়ে রোজা ভেঙে যায়, পাকস্থলীর ভিতরে এই বস্তুটা প্রবেশ করে, স্মোকিং করলে রোজা ভেঙে যাবে। সাত নম্বর বিষয় হলো নাকের ড্রপ দিলে, নাকের মধ্যে ড্রপ দিলে এই ড্রপটা কিন্তু পাকস্থলীর মধ্যে, এই নাকের এই ড্রপের যেটা গ্যাস আছে বা ঔষধ, এটা নাকের ভিতর দিয়ে এই পাকস্থলীর ভিতরে প্রবেশ করে, জন্য নাকের ড্রপ দিলেও রোজা ভেঙে যাবে। তো এই ছিল আজকের আলোচনা। আমরা প্রত্যেকেই যাতে এই বিষয়ে একটু সতর্ক থাকি, আমরা যাতে ইচ্ছা করে কেউ রোজা না ভাঙি। ইচ্ছা করে রোজা ভাঙলে কিন্তু বড্ড বিপদ আছে, কারণ ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার কিন্তু কাফফারা দিতে হবে, শুধু কাজা নয়, কাফফারাও আদায় করতে হবে। কাফফারা একটা রোজার বিনিময়ে আরো দুই মাস টানা রোজা রাখা লাগবে। তো রমাজানের তিরিশটা রোজাই আপনি রাখতে পারেন না, তো রমাজানের বাহিরে আপনি দুই মাস টানা রোজা কিভাবে রাখবেন? এক টানা দুই মাস।